ভিসা পরিবর্তনের সুযোগ কাজে লাগাচ্ছেন কুয়েত প্রবাসীরা। কুয়েতে আকামা বিষয়ে আসছে নতুন সিদ্ধান্ত, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কুয়েত প্রবাসীদের খাদেম থেকে প্রাইভেট সেক্টরের ভিসা পরিবর্তনের সুযোগ শেষ হতে যাচ্ছে বারো সেপ্টেম্বর। এরপর আর ব্যক্তি মালিকানাধীন খাদেম ফ্রি ভিসায় কুয়েতে থাকা প্রবাসীরা অন্য কাজে যোগ দিতে পারবেন না।
সম্প্রতি কুয়েত সরকার বিশ নম্বর খাদেম ভিসাধারীদের ওপর থেকে কাজের সীমাবদ্ধতা তুলে নেয়। প্রবাসীদের আঠারো নম্বর সোনো ভিসা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এক চার জুলাই থেকে শুরু হওয়া এই সুযোগটি শেষ হচ্ছে বারো সেপ্টেম্বর। কিছু শর্ত মেনে এই সময়ের মধ্যে কুয়েতের স্থানীয়দের বাসা বাড়িতে কর্মরত কেয়ারটেকার, ড্রাইভার সহ যে কোনো গৃহকর্মী ব্যক্তি মালিকানায় দুই শূন্য নম্বর আকামাধারী প্রবাসী শ্রমিক এই সুযোগটি কাজে লাগাচ্ছেন। অনেকে এরই মধ্যে অদক্ষ থেকে হয়ে উঠেছেন দক্ষ। তবে কুয়েত সরকারের বেঁধে দেয়া সময়ের পর আর খাদেম ভিসা পরিবর্তন করতে পারবেন না প্রবাসীরা। তাই অনেকেই শেষ মুহূর্তে পরিবর্তন করছেন ভিসা। এতদিন খাদেম ফ্রি নামক ভিসা নিয়ে কুয়েতে এসে মানবেতর জীবন যাপন করতেন অনেক প্রবাসী। অনেকে আবার আইনের চোখ ফাঁকি দিয়েই দিনের পর দিন কাজ করেছেন বিভিন্ন খাতে। বর্তমান মালিকের কাছে আকামা এক বছর পূর্ণ হওয়া প্রবাসীরাই শর্ত সাপেক্ষে খাদেম থেকে সোনো আকামা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন। ফলে বিভিন্ন কাজে দক্ষ অনেক প্রবাসীর নিজ পছন্দমতো প্রাইভেট সেক্টরে কাজের সুযোগ হচ্ছে। কুয়েতে আকামা বিষয়ে আসছে নতুন সিদ্ধান্ত। কুয়েতে অবস্থানকারী বিদেশি কর্মীদের কাজ ও আয়ের সুযোগ বাড়ানোর জন্য নতুন পদক্ষেপ নিচ্ছে দেশটির সরকার। দেশটিতে খাদেম ভিসায় যাওয়া কর্মীদের অন্য মালিকের অধীনে কাজ করার সুযোগ করে দিতে ভিসা প্রক্রিয়ায় পরিবর্তন আনতে যাচ্ছে দেশটির কর্তৃপক্ষ।
কুয়েতের আইনে এক মালিকের আকামা নিয়ে সেখানে গিয়ে অন্য মালিকের অধীনে কাজ করা দণ্ডনীয় অপরাধ। তবে সেখানে অবস্থানকারী বিভিন্ন দেশের কর্মীরা আইনের চোখকে ফাঁকি দিয়ে বিভিন্ন কাজে যুক্ত হয়ে নিজেদের দক্ষতা বাড়িয়েছেন এবং নানা পেশায় যুক্ত হওয়ার মতো নিজেদের গড়ে তুলেছেন।
এ অবস্থায় দেশটির সরকার সেখানকার প্রবাসীদের জন্য শর্ত শিথিলের কথা ভাবছে। খুব শিগগিরই আকামা বিষয়ে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে কুয়েত। নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে আকামাধারীরা অন্য কাজে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। দেশটির বিভিন্ন গণমাধ্যমে সম্প্রতি এ বিষয়ে বিভিন্ন সংবাদ প্রকাশ হয়েছে। সেসবের তথ্যানুযায়ী খুব শিগগিরই খাদেম ভিসা দুই শূন্য নম্বর থেকে বেসরকারি এক আট নম্বর সন ভিসায় পরিবর্তনের সুযোগ দিতে দেশটির সরকার কাজ করছে। তবে কবে নাগাদ এই বিষয়টির বাস্তবায়ন হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। জানা যায়, কুয়েতের উপপ্রধানমন্ত্রী মেক ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহের নেতৃত্বে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক বৈঠকে গৃহকর্মী ভিসা থেকে বেসরকারি খাতে ভিসা স্থানান্তরের নিষেধাজ্ঞা অস্থায়ীভাবে তুলে নেয়ার জন্য একটি খসড়া আইন প্রস্তুতে জনশক্তি কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছে।
বিষয়টিকে স্বাগত জানিয়েছেন দেশটিতে অবস্থানকারী প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছেন, অনেকে ভালো ভালো কাজ জানেন, ভালো মানের টেকনিশিয়ান হয়েও অনেকে অন্য কোনো কাজ করতে বাধ্য হচ্ছেন, তাদের জন্য এখন সুযোগ বাড়বে। শান ভিসা হলে প্রবাসীরা একাধারে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পাবেন।
এতে আয়ের পাশাপাশি রেমিট্যান্স প্রবাহ বাড়বে।